হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি আর Soumi's kitchen সবাইকে অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব। তো আজকে আমার রেসিপি হলো লোটে মাছের কাটলেট। আর এইভাবে আপনারা একবার লোটে মাছের কাটলেট বানিয়ে দেখবেন, কেউ বুঝতেই পারবে না যে এটা লোটে মাছের কাটলেট, আর একদম দোকানের মতন, আর খেতে কিন্তু দারুণ স্বাদ। তো চলুন দেখে নিই এই লোটে মাছের কাটলেট বানানোর জন্য আমাদের কি লাগছে। তো দেখুন, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি লোটে মাছ, আর মাছগুলোকে আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম। এরপর কাটলেট বানানোর জন্য যেভাবে লোটে মাছটাকে কাটতে হবে আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে এখানে একটা কাঁচির সাহায্যে লোটে মাছের দেখুন পেট বরাবর এইভাবে আমি একটু কেটে নেব। তো একদম লেজ পর্যন্ত ভালো করে একটু কেটে নিতে হবে। কাটার পর দেখুন মাঝখানে যে একটা লাল লাল শিরার মতন দেখা যাচ্ছে, ঠিক ওই সোজাসুজি তারপর সাইড বরাবর একদম আবার লাস্ট পর্যন্ত কেটে নিতে হবে। এই যে দেখুন ঠিক এইভাবে, আর কিন্তু কাঁচি দিয়েই কাটবেন। তো দেখুন কাটার পরে কাঁটাটা একদম বেরিয়ে এসছে। এরপর কাঁটাটার নিচ বরাবর এইভাবে কাঁচি দিয়ে একটু আস্তে আস্তে সাবধানের সাথে একটু কেটে নিতে হবে। এই যে দেখুন এইভাবে করে নিলে তাহলে মাছের যে কাঁটাটা রয়েছে সেটা কিন্তু বেরিয়ে আসবে, আর কোনো রকম মাছের মধ্যে কাঁটা থাকবে না। তো দেখুন কাঁটাটা আমার বার করা হয়ে গেছে। এরপর হাত দিয়ে দেখে নেবেন যে কোথাও যদি মনে হয় যে কাঁটা রয়ে গেছে, তাহলে সেখান থেকে কাঁটাটা আস্তে আস্তে একটু কেটে নেবেন। তো দেখুন এই সাইডটা আমার কাটা হয়ে গেছে। এরপর আমি অপর সাইডটা উল্টে দিয়ে পিঠের কাছে যে পাখনার মতন যে অংশটা থাকে একটু কাটা কাটা মতন, সেখানেও আমি কেটে নিয়েছি। তো এইভাবেই আমি আর যে মাছগুলো রয়েছে দেখুন সব মাছগুলোকে আমার ভালোভাবে একটু কেটে নেওয়া হয়ে গেছে। এরপর আমি মাছগুলোকে নিয়ে একটা ছেদযুক্ত থালার মধ্যে রেখে তার মধ্যে দিয়ে দেবো আমি লবণ। এখানে এক চামচের মতন লবণ দিয়ে মাছটাকে একটু পাঁচ মিনিটের মতন রেখে দেবো, তাহলে লোটে মাছের মধ্যে যে জলটা থাকে না সেটা একদম বেরিয়ে যাবে। তো দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, আমি মাছগুলোকে একটা আলাদা পাত্রে নিয়ে নিয়েছি। আচ্ছা, এই সময় একটা কথা বলি, মাছগুলো যেহেতু বড় বড় ছিল আমি মাছগুলোকে কিন্তু মাঝখান থেকে কেটে নিয়েছিলাম। এরপর আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন, আর আমি একটু লঙ্কা দিয়েছিলাম সেটা একসাথে পেস্ট করে আমি এক চামচের মতন দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি আমি লেবুর রস। আর যেহেতু আমি লবণটা আগে মাখিয়েছিলাম তো তার জন্য কিন্তু আমি এখন লবণটা দিলাম না। এরপর ভালো করে মাখানো হয়ে গেলে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো দু চামচের মতন একটু কাসুন্দি। আর কাসুন্দিটা দিয়ে তারপরে আমি আবার একটু ভালো করে মাখিয়ে নেব। তো মাছটা আমার মাখানো হয়ে গেলে এরপরে আমি এখানে আরেকটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি ময়দা। তো এখানে আমি তিন চামচের মতন ময়দা নিয়েছি, আর এখানে আমি নিয়ে নিচ্ছি তিন চামচের মতন অ্যারারুট। তো যতটা ময়দা নেবেন ততটাই কিন্তু অ্যারারুট নিতে হবে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন একটু গোলমরিচের গুঁড়ো। এরপর আমি এই সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এরপরে আমি যেই ম্যারিনেট করা মাছটা ছিল সেই মাছটাকে নিয়ে এরপর আমি ময়দাটা, যে শুকনো ময়দাটা রয়েছে সেটার মধ্যে এভাবে উল্টে পাল্টে ভালো করে একটু লাগিয়ে নেব। তো দেখুন সব মাছগুলোকেই কিন্তু এইভাবে একটু ভালো করে লাগিয়ে নিতে হবে। আর যতক্ষণ আমি এটা করছি ততক্ষণ আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আপনাদের রিকোয়েস্ট রইল প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন এখানে আমার মাছগুলো শুকনো ময়দাটা মাখানো হয়ে গেছে। এরপরে আমি যেই মাছ মাখার যে বাটিটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা জল। তারপরে ওই বাটিটা ধুয়ে ওই জলটাকে আমি যে শুকনো ময়দাটা ছিল তার মধ্যে ঢেলে দিয়ে এরপর আমি ওটাকে ভালো করে একটু গুলে নেব। এই যে দেখুন এরকমভাবে গুলে নেওয়ার পর এরপরে আমি ওই ব্যাটারটা নিয়ে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি বিস্কুটের গুঁড়ো। এখানে কিন্তু আপনারা ব্রেড ক্রামসও নিয়ে নিতে পারেন। এরপর আমি লোটে মাছ নিয়ে এরপর প্রথমে আমি ব্যাটারটার মধ্যে একটু ভালো করে চুবিয়ে নিয়ে তারপরে আমি বিস্কুট গুঁড়োকে ভালো করে এপিট ওপিট লাগিয়ে নেব। তারপরে আমি আবার সেকেন্ডের বার আমি ওই ময়দার ব্যাটারটার মধ্যে চুবিয়ে আবার বিস্কুট গুঁড়োকে ভালো করে এপিট ওপিট করে একটু লাগিয়ে নিতে হবে। তো দেখুন ঠিক এই রকমভাবে আর এই রকমভাবেই কিন্তু আমি আর যেসব মাছগুলো আছে সেইগুলোকে একইভাবে আমি করে নেব। এই যে দেখুন আমি করে নিয়েছি। এরপর আমি এখানে গ্যাসের উপরে তেল বসিয়ে দিয়েছি। আর তেলটা যখন একটু গরম হবে তখন আমি ওর মধ্যে যে কাটলেটগুলোকে বানিয়েছিলাম সেই কাটলেটগুলোকে আমি দিয়ে দেব। তো এখানে আমি কাটলেটগুলোকে দিয়ে দু মিনিটের মতন একটু ওয়েট করব। দু মিনিট পর তারপরে আমি কাটলেটগুলোকে উল্টে দিয়ে অপর সাইডটাও একটু হতে দেব। তো এইভাবে দু মিনিট বাদে বাদে একটু কাটলেটগুলোকে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত কাটলেটের যে হালকা লালচে লালচে কালারটা থাকে সেটা যতক্ষণ না আসে ততক্ষণ ভালো করে ভেজে নেব। আর এই সময় কিন্তু গ্যাসটাকে মিডিয়াম টু হাইতে রাখতে হবে। তো এই যে দেখুন কাটলেটের সুন্দর একটা কালার চলে এসেছে, কাটলেটটা হয়ে গেছে। এরপর আমি কাটলেটগুলোকে তুলে নেব। আর এইভাবেই আমি আর যে কাটলেটগুলো রয়েছে সেগুলোকেও একইভাবে ভেজে নিতে হবে।
তো এই যে দেখুন, আমাদের লোটে মাছের কাটলেট একদম রেডি। তো আপনারা কিন্তু অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন, সবার খুব ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।